ফিল্ম পলিটিক্স না করে শুধুমাত্র ফিগার ফিটনেস, অ্যাকশন এগুলো করে কি অনেক দূর এগোনো সম্ভব? আর ফিল্মে কি আসলেও পলিটিক্স হয়, তোমার কি মনে হয় এত এত বছর কাজ করার পর?
ডেফিনেটলি হয়। আর আসলে ফিল্ম পলিটিক্স আমাকে এখন অনেকেই বলে যে রোশন, ফিল্ম পলিটিক্সটা করা উচিত, করলে হয় কি মানে নিজেকে আরও অনেক বেশি ইউটিলাইজ করা যায়।
ওকে,
এখন আমার যোগ্যতা আছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিজেকে আসলে ইউজ করতে পারছি না, ইউটিলাইজ করতে পারছি না।
হুম হুম
তখন ওই ফিল্ম পলিটিক্সটা জানলে তুমি নিজেকে এন্টায়ারলি ইউজ করতে পারবে। বাট আমার I don't like film politics, আমি ফিল্ম পলিটিক্সটা ভালো করে বুঝিও না, আর কেন যেন আমার ভালো লাগে না। ডেফিনেটলি আমি ফিল করতে পারি যে সামথিং is strong দেয়ার, আর যেটা না থাকলে হয়তো বা আমি আমার হয়তো এতদিন আরও ভালো কিছু ঘটে যেতে পারতো। But I am not upset, still I I feel blessed. ইনশাল্লাহ কাজ তো করে যাচ্ছি, কাজ আসছে, কাজ করছি, ইনশাল্লাহ সামনে আরও বেশ কিছু সিনেমা, ভালো সিনেমা মুক্তি পাবে আশা করি।
হুম
হয়তো বা সামনের ওই যে সিনেমাগুলো রয়েছে, পুলসিরাত, তারপর জামদানি, লন্ডন লাভ, ডার্লিং শহর, বেশ কয়েকটা সিনেমা, প্রেম পুরাণ রয়েছে, বেঙ্গল মাল্টিমিডিয়ার দুইটা ছবি রয়েছে। সো এইগুলো এবং আরও আপকামিং ইনশাল্লাহ ঈদের পর আমার আরও দুটো সিনেমা সাইন করার কথা। তো এই সবগুলো মিলিয়ে এবং যেগুলো মুক্তির অপেক্ষায় আছে সেগুলো মুক্তি পেলে টেবিলটা হয়তো অনেকটা উল্টে যেতে পারে, আল্লাহ যদি চান। সো পিছনে আসলে সবসময় আসলে পিছন থেকে সবসময় আসলে পিছন থেকে টেনে ধরা যায় না
অবশ্যই অবশ্যই। তোমার ইচ্ছে আছে তো, তোমার যে যেগুলো ইচ্ছে ছিল সেগুলো সব পূরণ হয়েছে। আইরিন আপু সবসময় একটা কথা বলে, এবং আমি জানি না আইরিন আপুরও মানে মনে আছে কিনা, আমার যতবার আইরিনের সাথে বসা হয়েছে শোতে আইরিন আপু ততবার বলেছে নিয়ত ঠিক থাকলে হয়েই যায়। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না, নিয়ত ঠিক থাকলে হয়েই যায়।
আসলে,
কি মনে
নিয়ত এবং নিয়তি।
হুম।
হয় ফিল্ম পলিটিক্স, আপনি তো অনেক বছর ধরে আছেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়িকা হিসেবে, এবং যদি বলি যে সুন্দরী নায়িকা, হাইট ভালো, ফিগার ফিটনেস ভালো, তারপরে হয় না যে আপনাকে কি ইউটিলাইজ করতে পেরেছে ফিল্ম ইন্ডাস্ট্রি, কি মনে হয়?
না, পারেনি। পলিটিক্স শুধু ইন্ডাস্ট্রিতে না, সব জায়গায় আছে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরেই সব জায়গায় পলিটিক্স আছে।
না, আমি শুধু ফিল্ম পলিটিক্স নিয়ে শুনতে চাচ্ছি।
বাট আমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছি তখন এখনও কিছু বুঝি না, তখন তো বুঝতামই না, এখনও বুঝি না পলিটিক্স অ্যাকচুয়ালি কীভাবে করে এবং পলিটিক্স করতে গেলে মানে কোন ওয়েতে চলতে হয়, এখনও বুঝি না। সো ব্যাড লাক হয়তোবা।
আচ্ছা, আপনার জন্য একটা প্রকৃত উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। পাশের মানুষটা যিনি বসে আছে উনি দিন দুনিয়ায় বুঝে না ফিল্ম পলিটিক্স কি বুঝে, নিজের দুনিয়ায় থাকে, নিজের মতো চলে। হ্যাঁ, সো যখন যেটা মনে হয় তখন সেটাই করে।
বাট হ্যাঁ, লাকি, আমি লাকি।
এরকম বিন্দাস মানুষ আসলে হওয়া উচিত আমার মনে হয়, নিজের মতো করে।
হ্যাঁ, কোনো টেনশন নাই, ফ্রি। হ্যাঁ একদম। বাট আমি লাকি, আমি যখন কাজ করেছি একদম হ্যাঁ প্রপার প্রপার ওয়েতে, একদম পলিটিক্স ছাড়া, নিজ ঝামেলায় যত বছর কাজ করেছি, দুই হাজার এগারো থেকে একদম সতেরো পর্যন্ত টানা কাজ করেছি, আমি হ্যাপি।
কত বসন্ত কেটে গেল তার কোনো কিছু আসে যায় না। একদম। ওকে।